সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমি ভালো আছি। কিভাবে লাইভে এলাম ইউটিউবে? সবাই আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আহ কলিজার ভাই ইতিমধ্যে অনেকে হয়তো জয়েন্ট হয়ে গেছেন। এই মোবাইলটা ধর, মোবাইলটা ধর, ধর মোবাইলটা ধর। হ্যাঁ একটু লাগাই লই। আসসালামু আলাইকুম, আবারও সালাম দিলাম। ওই সালাম দেন। যাই হোক, আসরের আয়োজন দিতে আছি। যাক আলহামদুলিল্লাহ, এখন লাইভে আসি। যাক চুপ করে থাকতে হইব লাইভে, যাতে আয়োজন দেয়, যারা থার থাকবো, যারা না থার না থাকবো। এমনি গাড়ি দেখাইতেছে আমি, আমিও গাড়ি দেখাই। হ্যাঁ,
কেমন কেজি
এটা হলো হিন্টিস টু লাইট টু কাঁধে তোর আবার ফটোস টু লাইট দিলে দিবি। গাড়িটা ফ্রেশ একবারে, একদম চকমকে ফ্রেশ, বানা খালি ফ্রেশ, চকমকে ফ্রেশ। এদিকে লাগাইলে কেমনে জানি লাগাই ঠিক আছে, এমনি ঢুকাইয়া এমনি লাগায়। এই যে এদিক দেখা, গাড়ি দেখা।
দুশো পঞ্চাশ।
হুম, দুশো পঞ্চাশ সিসিটা আরো আছে, এ দেখা।
এতক্ষণ আমি বোবা ছিলাম, হ্যাঁ তো গেছি। আর লাইভ আপনারা আছেন? হ্যাঁ কলিজার ভাই, এক এক করে দাম কমবে এখন, আপনারা শুনবেন, গাড়ি দেখামু, দেখবেন। হয় যা, ঠিক আছে। আহ না এবার বলে দিবে না বলে, মডেল মডেল বলে একজন একজন মডেল বলে এলাকা দিবে না বলে সেলাপে ফ্যাশন ফ্যাশন মডেল। ও আচ্ছা আচ্ছা, যা লইয়া যা। এটা কি
বক, সাদা বক।
জাগা? এটা কি
ওটা হলো যে পদ্মার রূপালী ইলিশ,
জাগা? নদীতে জাগা। এটা কি
কালার করে কালা।
জাগা? এটা কি
ওই যে আবার ইলিশ,
জাগা? এটা কি
গুল মামা,
থাক। এটা কি
এই যে আবার জোড়ায় জোড়ায় ইলিশ।
জাগা? এটা বলো বলতেছে না, এসব লটারি দামে, লটারি দামে, পানির দামে, মাগ নাই, একশের মাগ না।
কি দেবে? লটারি দেবে নাকি মাগনা পাইছেন গাড়ি?
আয় বেশা দেখা, একশের মাগনা গাড়ি, একশের মাগনা।
এটা আবার কি করে আমি বললাম না, এটা মানে কি কি ধরনের গেছে?
এটা হলো মহিলা আক্তার পুরুষ গ্রেজি বেলি, মহিলা আক্তার পুরুষ গ্রেজি বেলি।
হাইব্রিড জাতের। আচ্ছা আচ্ছা,
কি?
মানে একের ভিতরে দুই।
হ্যাঁ কই যাস? খাস না। হ্যাঁ এই যে, এই যে,
এটা আড়াইশো সিসি।
এটা আড়াইশো সিসি না তো, এটা আড়াইশো সিসি না, এটা দুইশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ, এটা কি দেখাতে একই কথা
দুইশো পঞ্চাশ সিসি আড়াইশো সিসি ডিফারেন্স আছে।
না, ডিফারেন্স নাই তো, একই তো।
হ্যাঁ এবার আলাদা দাম কম যায়।
আর কত হলো বুঝলি? আর কত হলো যে গাড়ি কি খায়?
হ্যাঁ খায় না কেটা কইছে?
হ্যাঁ, এই এটা কি পুরান গাড়ি রে?
জিক্সার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত?
কত?
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি, Two fifty.
হ্যাঁ এবার হলো দুইশো পঞ্চাশ সিসি দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, সাত হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস হলো তিন লক্ষ ষাট হাজার, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। আচ্ছা,
Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
Indonesian R one five version three একুশে মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি। আচ্ছা,
গ্রেজেবেলি R one B four Indonesian দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, কত?
চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা,
ইয়াম Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি। এক লাখ
এরপরে আইন এই সাদা বক দেখতে আছেন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ। আরে দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চব্বিশের মডেল, চার লাখ সত্তর। আচ্ছা,
R one M B six Indian version dual channel A B S, price কত?
কত?
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা,
দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ, B four B S seven, price কত?
কত?
চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই। কালারের কালা।
এরপরে আছে যে R one B four Indonesian version, R one M Indonesian version dual channel A B S, price কত?
কত?
মাত্র চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি। আচ্ছা, বুলু মামা।
ব্লু মামা Indian version B four B S seven চব্বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
এই চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা,
এরপরে আছে যে R one M B S six Indian version dual channel A B S বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা,
R one M B S seven Indian version dual channel A B S তেইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো ইয়া এই চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা, আবার বুলু মামা।
ইন্দোনেশিয়ান ব্লু মামা, ইন্দোনেশিয়ান ব্লু মামা বি ফোর বি ফোর দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
এটা দশ বছর হইতে পারে আমার সন্দেহ, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রাইস হলো যে দশ বছরের কাগজ হইতে পারে, আমি এটা বুঝেছি। আর প্রাইস হলো মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, একদম বি ফোর এর বি থ্রি দামে বি ফোর লয়ে যাবেন ইন্দোনেশিয়ান।
চার লাখ চল্লিশ। আচ্ছা,
এরপরে আইন কালার গারে কালা এদিক এই তরি যা কালার গারে কালা Indonesian B four R one five version three Indonesia দামে লয়ে যাবেন, প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র যায় চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ। আচ্ছা,
এরপরে আছে যাই আপনার Indian version B four B S seven, price কত?
কত?
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপরে আছে যাই আপনার এই পাশে আছে এই N S X, N S X speed fighter, আর প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এরপরে আছে S power long Singh G P version two one test showroom paper, price কত?
কত?
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এরপরে যাই আসছে এটা কি?
ফোর ফোর গুলু মামা
হ্যাঁ, এত ওয়াশ করে নাই, ওয়াশ করে নাই, ওয়াশ করে নাই।
মাত্র আসছে।
হ্যাঁ, এই মাত্র রাখা হয়েছে। হ্যাঁ, এই মাত্র রাখা হয়েছে।
হ্যাঁ,
কুইক শিফটার গিয়ার। হ্যাঁ, গাড়ি দেখছেন?
এই যে ইন্ডিকেটর কিন্তু ভাঙে না, এটা কিন্তু খুললে রাখা।
এটা কিন্তু খুলে রাখা, আবার ভাঙা ভাঙা করেন না, ভাঙা করে মান ইজ্জত যা আছে সব প্লাস্টিকে ই করেন না।
হ্যাঁ, ভাঙে গেলে কিন্তু মনে
দোয়া দিলে কিন্তু চক আর মক করবো, কি করবো? দোয়া দিলে দোয়া দিলে চকমক করবো, পুরা নতুন হয়ে যাবো।
চকমক করবে, নতুন হয়ে যাবে।
এই আজকের লোকজন একাও একাও, এই যে এই যে
আছে আর একটা পেঁচা আছে।
এই যে এই যে মারতে আসি,
ইন্ডিকেটর
ভাঙবে না, সমস্যা নাই। এটা কিটা লাগাইছি? আচ্ছা দাম এটা দিছি, দেই নেই চার লাখ বিশ হাজার টাকা দাম দেই নেই, চার লাখ বিশ হাজার টাকা দাম দেই নেই, দাম দিছি তো চার লাখ বিশ হাজার টাকা।
কত কত? চার লাখ বিশ।
আয়ো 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 আয়ো,
এটা কি মাত্র আইছে নাকি?
হ্যাঁ এটা আইছে, আগেরই না, এই মাত্র আইছে, ধরো।
আগেরই দিকে লাগাইছে।
হ্যাঁ এটা ঠিক হয়েছে, পারফেক্ট। দেখে লই তাহলে এটা এটা নেওয়া লাগবে, এটা এটা নেওয়া লাগবে। দেই আইছে, দামাদামি করি আর লজ্জা দেওয়া যাবে না। মাত্র কত?
কত?
তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা বি ফোর, ঠিক আছে।
তিন লাখ নব্বই। আচ্ছা, হ্যাঁ,
এরপরে
আরাম ভাই বাকি থ্রি কই?
থ্রি কই মানে
থ্রি কই আছে ভাই? থ্রি এটা অভাব নাই।
এই যে থ্রি দাম কই তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিন লাখ বিশ, তিন লাখ এই দেখ উল্টা পাল্টা কথা কয়ে পরে আবার আর ও সূর্য দেখো গাড়িটা কি অবস্থা, এই গাড়ি ক ভাড়া, এই গাড়ির অবস্থা রাখলে ভাড়া মনটা পিড়ে ভাড়া এখানে করি দেখ দিই ভাড়া ক দিই ভাড়া ঝামেলা মামেলা কি ফান্ডা পাইছে কদি মনটা চাই যে পিটাই
তিন লাখ দশ, তিন লাখ দশ, বিশ। এই যে সিরিয়াল তুমি লেখা ছাপ্পান্ন সিরিয়াল। এখন কি হয়েছে? হয়েছে কি এটা কর শুনান, ঝামেলাটা পাচ্ছে শুনান।
না, এটা এখন তো কমই না, এটা আগে ঝামেলা মিট করলি এবারে এইভাবে ওয়াশ করে কি করে কাস্টমার এলে গাড়ি ভাড়া কেমনে কি দেয় আমি করতে পারা
আচ্ছা, এই সুরত না?
খরচ তারা গাড়ি ওয়াশই করে না মোড়ে।
আচ্ছা, এরপরে এটা
এটা হলো যা তিন লাখ, এই ধরো কি তিন লাখ কই, এটা হলো দুই লাখ, দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ।
একচল্লিশ, তিন লাখ আশি, এত সস্তা।
হ্যাঁ তিন লাখ তিন লাখ তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ তিরিশ, তিন লাখ সত্তর হাজার, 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 তিন লাখ সত্তর হাজার।
আচ্ছা, তিন লাখ মডেল কত কইলেন না?
ওই বেটা এটি হলো একুশের মডেল, একটা হলো বাইশের মডেল বেটা।
একুশ বাইশ।
হয় এরপরে তিন লাখ নব্বই হাজার ইন্দোনেশিয়ান ফাটাফাটি চুঙ্গা।
আচ্ছা, এরপরে ইন্দোনেশিয়ান
এরপরে চুঙ্গা তিন লাখ পঞ্চাশ, চুঙ্গা তিন লাখ নব্বই, এবার চুঙ্গা তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ নব্বই, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, এবারে যাইয়া তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ তিরিশ, এবারে দুই লাখ আশি, এবারে নাই, এবার তিন লাখ বিশ, এবার তিন লাখ দশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, তিন লাখ আশি। আচ্ছা,
চলবো?
এখন আপনারা কি আছেন লাইভে?
আছে বেমালা আছে, বেমালা।
কত আছে? ক
আড়াইশো।
আড়াইশো আছে বেড়া, আড়াইশো ভাই ব্রাদার আমার কাছে আছে না। পাঁচ
সত্তর হাজার টাকার বাইক বাইক ভাই রাত্রে।
আর রাত্রেবেলা ভিডিও ছাড়বো মানে ভিডিও দেখতেন একশো টাকা রে, যার নাই টাহা।
সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, এক লাখ দশ, এক লাখ পঞ্চাশ, এই এই গাড়ি দেখতে পারবেন রাত্রেবেলা।
হয়
রাত্রে নয়টায় লাইভ আসবে, নয়টা না দশটায়,
হয় হয় দশটায়,
দশটায়, রাত্রে দশটায় যে লাইভ আসবো,
হ্যাঁ নয়টায় লাইভ, লাইভ নয়টায় আর ভিডিও দশটায়।
আচ্ছা রাত্রে নয়টায় যে লাইভটা আসবো ওইটা আপনারা দেখতে পারবেন।
সবকিছু চেঞ্জ হয়ে গেছে এখন। এখন আমরা সবকিছু কি ইউটিউবে ভিডিও আপলোড করবো রাতে দশটায়, ফেসবুকে অফিসিয়ালে আপলোড করবো রাতে দশটায়, আর লাইভ হবো রাত্রে নয়টায়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এই যে গাছের কতটি পাতা, এটি খাইলে ঘুমায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর
না খাইলে খাইলে খিদে লাগে না, ঘুমালে চলে যায়, এই তো
হুম ও হ্যাঁ
সালাম টালাম দিয়ে দেন।
হ্যাঁ পূর্বে ঠিকানা ঢাকা,
এই তো বলছে, এই মোর মধ্যে আছে, একটু সালাম দিয়ে দেন, ঠিক আছে।
পূর্বে ঠিকানা ঢাকা খেজুরের মালিকানা ফ্যাক্টরি সন্ন্যাসে ভাসানো বাঙালি ভারতীয় ইউএস রুম।
হ্যাঁ
হ্যাঁ এখানে ক্রয় বিক্রয় অ্যাক্সেস করা হয়। হ্যাঁ এবার আইবেন দু গাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ আজকে রাখলাম, ভালো।
মই তো
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
হ্যাঁ।